কোনো থামাথামি করিস না।
আরে ওই সে সামনে পিকআপ চলে গেছে ওস্তাদ, ওরা তো আমাকে ব্যাট দিতে পারে।
আরে ভাই সাহেব, এখন কি হবে আমি বুঝতে পারছি না। পিক আপে করে বন্ধুরা দেখতে পাচ্ছ, পিক আপের মধ্যে রয়েছে কিন্তু ডাকাতের দল। টান দে টান দে টান দে টান দে ভাই, টান দে টান দে টান দে।
আরে ওস্তাদ, ওরা তো আমাদেরকে ব্যাট দেওয়ার চেষ্টা করছে,
তুই যেদিক দিয়ে পারিস সেদিক দিয়ে ওঠ।
কিন্তু ওস্তাদ হেভি শয়তানি করছে না আমাদের সাথে।
ওই ওই ট্রাকটাকে একদম পিছিয়ে দিয়ে যান।
একটা না, পিছনে আরেকটা আছে।
এই তোমাদেরকে আমরা ঘিরে ফেলেছি, তোমরা ইয়ে করো।
আরে ভাই, তোমরা ডাকাতি করতে এসে আমাদের সাথে ফাজলামি, এত গাড়ি থাকতে আমাদের গাড়িতে কেন ডাকাতি করতে এসো?
এ গাড়ি থামা, গাড়ি থামা।
গাড়ি থামা মানে ভালো করে, একটা তো লাইট পড়ে গেছে ওস্তাদ, আমাদেরকে কন্ট্রোল করার চেষ্টা করছে ওস্তাদ।
শয়তান পুরুষ বুঝে শুনে ওটাও কিন্তু ওভারটেক দিয়ে দিচ্ছে। কোনো থামাথামি হবে না কিন্তু, কোনো থামাথামি হবে না কিন্তু। এইসব গাড়ি নিয়ে আজকে ডাকাতি চলছে, আমাদের গাড়ি ডাকাতি করার চেষ্টা করছে। ট্রিপল নাইনে ফোন দিতে হবে।
ওস্তাদ, ওরা তো আমাকে আটকানোর চেষ্টা করছে ওস্তাদ।
ভাই আটকানোর চেষ্টা করলেও হবে না। শয়তান পুরো, তোমাকে আরো জোরে চালাতে হবে। উড়াই দিয়ে যাও, দরকার হলে উড়াই দিয়ে চলে যাও, উড়াই দিয়ে যাও, উড়াই দিয়ে যাও।
আরে সেই তখন থেকে এই মশার কামড়টা না খেয়েই যাচ্ছি, কিন্তু ওস্তাদের ফোন আসছে না। আহ বাস ডাকাতি করতে হবে, সেই কখন থেকে বলছে ঢাকা থেকে লক্ষ্মীপুরের দিকে একটা বাস যাবে, আর বাসটা নাকি এই জায়গায় বিরতি দিবে। আহ তো কই মশার কামড় খেয়ে যাচ্ছি, কিন্তু বসের তো কোনো ফোন দেওয়ার কোনো চিন্তা ভাবনাই নাই। আসলে চেলাবেলারা সুখে থাকুক দুঃখে থাকুক কোনো কিছুই বসেরা খেয়াল করে না। আর এই ভাঙা পরিত্যক্ত এই ঘরটার পাশে কতক্ষণ আর দাঁড়িয়ে থাকবো রে ভাই, মশা কামড়াচ্ছে রে, গাড়িটাও তো আসে না। ওহ বলতে বলতে বস ফোন দিয়েছে। হ্যাঁ বস, সালাম আলাইকুম, কেমন আছেন বস?
এ ওয়ালাইকুম আসসালাম। শোন, কিছুক্ষণের মধ্যেই এই হোটেল নুন মহলে বাসটা ঢুকবে কিন্তু, সব খেয়াল রাখিস। আর তোদের লোকজনকে কিন্তু লাকসামের মানে লক্ষ্মীপুরের ওই রাস্তায় ফিট করে রাখিস। বাসটাকে কিন্তু ডাকাতি করতে হবে যেভাবে হোক, বুঝছিস? মালদার পার্টির ওই বাসে যাচ্ছে কিন্তু ঈদের সময়, বুঝতেই পারছিস।
ও বস, চিন্তা করতে হবে না, মশার কামড় খেয়েছি তা একটু সত্য নেব না, ওদের জন্য মশার কামড় খাচ্ছি আর ওদের উপর ঝাঁপিয়ে পড়বো না, তুমি টেনশন করো না বস, আমি সব ব্যবস্থা করে রেখেছি।
এই খেয়াল রাখ, কিছুক্ষণের মধ্যে কিন্তু ঢুকবে।
ওকে বস, ফোনটা রেখে দাও, দেখছি আমি সব কিছু খেয়াল করছি। বস তো ওখান থেকে রেড সিগন্যাল দিয়ে দিল। এবারে ট্রাকের উপরে উঠে বসি, ভদ্রলোকের মতো এখানে বসে থাকি, কখন কোন সময় বাসটা ঢোকে সেটাই দেখতে হবে এখান থেকে বসে। আ নূর মহলে আছি বন্ধুরা, দেখো বাস ডাকাতি করতে হবে, তার আগে কত প্ল্যান করতে হয় আমাদেরকে। প্ল্যান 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 ছাড়া কি আর কোনো কিছু হয়? কোনো কিছুই হয় না, সব কিছু প্ল্যানই করতে হয়। বসই প্ল্যান করে আর আমরা সেগুলো সম্পন্ন করি। হাইওয়েতে যত ডাকাতি ফাকাতি এগুলো কে করে? এই আমরাই করি। আরে এ তো দেখি বাস তো মনে হয় চলে এসেছে। হ্যাঁ এটাই তো হবে, ভদ্রলোকের মতো এদিক করে মুখ করে বসে থাকি। আ বাসটা কোন জায়গায় থামবে বুঝতেও পারছি না। ও এই জায়গায় রাখবে। যাই হোক, বাসটা তো এখানেই রাখছে বলে হচ্ছে, রাখুক। আড়াল থেকে সবকিছু দেখার চেষ্টা করি বাসটা কি করতে যাচ্ছে, লোকজনগুলো ঠিক মতো নামে কিনা। আরে লোকজন তো সব নেমে গেল মনে হচ্ছে। আরে লোকজন তো সব নেমে গিয়েছে, বাসটাকে একটু ভালো করে দেখে ফেলি এবং আমার দলের ছেলে পেলেদেরকে জানিয়ে দিতে হবে। আরে ওরা তো সব ওইদিকেই গেছে দেখতে পাচ্ছি, প্রচুর প্রচুর গাড়ি রয়েছে, কেউ সন্দেহ করবে না। হোটেলে আবার কি সন্দেহ করবে? ইউরো কোচ, আলহামদুলিল্লাহ, ওকে। এই বাসটাই আজকে ডাকাত লেলিয়ে দিতে হবে একেবারে। সবাই খাওয়া দাওয়া করো, সব জানিয়ে দিচ্ছি। আহ sleeper coach, Euro coach, okay okay, হয়ে যাবে কাজ। ওস্তাদকে একটা ফোন দেই।
এ রে কি রে, আবার ফোন দিলে কেন? কোনো ঝামেলা হয়েছে নাকি?
ওরে ওস্তাদ, কোনো ঝামেলা হয়নি, সব কিছু দেখে নিয়েছি আর মোবাইলে কয়েকটা ছবি তুলে নিয়েছি।
ভালো করেছিস, তোর ছেলেদেরকে ওই বাসের ছবিটা পাঠিয়ে দে।
ওকে ওকে, এখনই পাঠিয়ে দিচ্ছি, এখনই পাঠিয়ে দিচ্ছি, যেন সময় মতন ঝাঁপাই পড়তে পারে ওরা।
ওকে,
তাহলে রাখলাম ওস্তাদ, কাজ হয়ে যাবে ইনশাল্লাহ।
আচ্ছা আচ্ছা ঠিক আছে।
ঠিক রাত একটা পঁয়তাল্লিশ, ঠিক ওই সময় একটা রয়্যাল কোচের স্লিপার বাস, যেটা কিনা নূরমহ নূরজাহান সরি নূরজাহান হোটেলে কিন্তু প্রবেশ করলো। আর এখানেই কিন্তু ডাকাতের দলের লোকেরা কিন্তু ওত পেতেছিল। তোমরা দেখতে পাচ্ছ একটা চমৎকার সুন্দর ইউরো কোচের স্লিপার বাস, যে বাসটা কিনা নূর নূরজাহান হোটেলে বিরতি দেওয়ার জন্য থামছে। আর এখান থেকে কিছু লোক ছিল যারা কিন্তু ওই বাসটাকে ডাকাতি করবে বলে এখান থেকেই কিন্তু সব রিপোর্ট লক্ষ্মীপুরের রাস্তায় কিছু ডাকাতদের কাছে পাঠিয়ে দেয়। আর দেখতেই পাচ্ছ এখানে সব লোকজন কিন্তু নেমে যাচ্ছে খাওয়ার জন্য। পরবর্তীতে কি হয় না হয় তোমরা সেটা দেখতে থাকো।
এই দোকানের চাটা যে কি ভালো যা বলার মতো না। নূরজাহানে আমি আসতে চাই না, তারপরেও। হে ওস্তাদ,
হ্যাঁ কিরে,
কই আপনি চা খাবেন না?
আরে আমার চা খাওয়া হয়ে গেছে, আমি গাড়ির মধ্যে বসছি।
সব যাত্রী ভাড়া, ও যাত্রী ভাড়া তো একটু একটু করে সবাই যাচ্ছে। চাটা খেয়ে আসছি ওস্তাদ, আসছি। আহ এক কাপ চা বানাই আমার, মানে এটা আমার জন্যই নিজেই নিজের গান গাচ্ছি। এক কাপ চা বানাও আমার জন্য, আদা পিঁয়াজ, মানে কি আদা পেঁয়াজ দিয়ে আমি, হ্যাঁ আদা দিয়ে খাওয়া যায়, ঠিক আছে ঠিক আছে। আমি তো খাচ্ছি আসলে দুধ চা, আবার লং চার মধ্যে আদা পেঁয়াজ দেওয়ার কোনো দরকার নেই। যাই, অনেক দূরে যেতে হবে লক্ষ্মীপুরে বলে কথা, আর ওই রাস্তাটা খুবই খারাপ এটা তো জানি, তারপরও রিস্ক নিয়ে যাচ্ছে, কারণ ওয়ান হলো শয়তান প্রো সব রকম ভয়কে জয় করে থাকে, ভয়ের পরেই যে জিত আসে সেটা শয়তান প্রোই জানে।
হ্যাঁ হ্যাঁ সবাই জানে, যাত্রী বাইরে উঠে গেছে, তুমি একমাত্র দেরি করতেছো।
আরে ওস্তাদ, ঘুম ঘুম চোখে শয়তান প্রো চালাতে না চায় আর, ঘুম ঘুম চোখে।
আরে ভাই অত গান মান গাস না, তুই তো একজন কবি লেখক সব।
হ্যাঁ হ্যাঁ তাই তো সব। উফ, উঠে পড়ি উঠে পড়ি, সে ভাইরা সব উঠছ?
ও ভাই উঠেছে, এখন শুধু ঈদ করতে যাব বাড়িতে। তুমি যত দ্রুত চালাবে ততই আমরা তাড়াতাড়ি বাড়িতে পৌঁছে যাব। একটু সাবধানে যেও, রাস্তাগুলো একটু।
আরে এখন ঈদের সময় কোনো টেনশন নাই, টেনশন লেনে কা নেই, টেনশন দেনে কা হে।
হ্যালো আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছো? আশা করি সবাই ভালো আছো। আমি আবার টেক্স সেভেন্টি টু গেমটা নিয়ে হাজির হয়ে গেলাম। বন্ধুরা দেখতে পাচ্ছ আমরা যারা মুসলিম আছি আমরা যারা পাঁচ ওয়াক্ত নামাজ পড়ি, এটা সবসময় আমাদের মাথার মধ্যে রাখতে হবে। বন্ধুরা আমরা আজকে ঢাকা থেকে লক্ষ্মীপুরের দিকে যাচ্ছি, আর লক্ষ্মীপুরে যাচ্ছি ইউরোকোচের এই বাসটাকে নিয়ে বন্ধুরা দেখতে পাচ্ছ। আর ভাই সাহেব আমরা এই হোটেলে একটা যাত্রা বিরতি দিয়েছিলাম, এখন ইনশাল্লাহ আর কোনো জায়গায় যাত্রা বিরতি হবে না। ঈদের সময় ভাই সবার মনে অনেক আনন্দ আনন্দ, আমাদের মনে অনেক আনন্দ ফানন্দ, আর সুন্দর করে আমরা যাবো ইনশাল্লাহ, আর কোনো ঝামেলা হবে না।
ওস্তাদ তাহলে আর কথা বাড়ালাম না, আস্তে ধীরে ধীরে বিসমিল্লাহ আল্লাহ নাম নিয়ে যাত্রা শুরু করে দিলাম।
অবশ্যই অবশ্যই ঢাকা থেকে যেরকম ভদ্রলোকের মতো করে ইয়ে করছো সেভাবেই কিন্তু তুমি চালাও।
ও চালাতেই থাকো, চালাতেই থাকো, বিপদ কখন কার কখন আসে সেটা কখনোই কল্পনা করতে পারবে না। যাও যাও যাও, কত বড় বিপদ তোমাদের জন্য ওয়েট করছে, চালাও যাও। তোমাদের ঈদের আনন্দ কিভাবে মাটি করতে হয় সেটা কিন্তু আমরা ভালো করে জানি। চলে যাও চলে যাও। <laughs> এবার বুঝবে টেলা কোন দিকে যাচ্ছ, যাও। এখান থেকে ছবি পাঠিয়ে দিয়েছি বাসের। <laughs> যেতে লাগো যেতে লাগো, বিপদ তোমাদের সামনে।
ওস্তাদ বাই দিয়ে তাহলে চলে যাবো।
হ্যাঁ বাইরে চলে যা।
তাহলে ওস্তাদ বাম দিয়ে চলে যাচ্ছি।
আর একটু দাঁড়া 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 দাঁড়া, এখানে কি লেখা ছিল?
কি আর লেখা থাকবে, এখানে লেখা ছিল লাকসাম টাকসাম লক্ষ্মীপুরের রাস্তা এসবই লেখা ছিল।
আচ্ছা ঠিক আছে যা। হ্যাঁ নোয়াখালী, সোনাপুর, লাকসাম, চাঁদপুর।
হ্যাঁ হ্যাঁ এদিক দিয়েই তো যাই, একটাই তো রোড, রোড কি আর অনেকগুলো নাকি?
হ্যাঁ ঠিক কথাই বলছিস, নে চালা যা।
অনেক রাত হয়ে গেল, রাস্তাঘাটটা কেমন ফাঁকা ফাঁকা দেখেছেন ওস্তাদ?
হ্যাঁ দেখতেই তো পাচ্ছি অনেক ফাঁকা টাকা।
আস্তে আস্তে ধীরে ধীরে যাওয়া উচিত আমাদের।
যা যেভাবে পারিস সেভাবে যা।
রাস্তাঘাট ঈদের সময় এরকম ফাঁকা মাখা থাকলে তো ঝামেলা ওস্তাদ।
আরে কোনো ঝামেলা নাই, কোনো ঝামেলা নাই।
চালা যা, চালা যা, কোনো অসুবিধা নেই।
চালাই যাচ্ছি ওস্তাদ, চালাই যাচ্ছি, কোনো অসুবিধা নাই। ওই যে ট্রাক ফ্রাক দেখা যাচ্ছে ঈদের সময়।
এ ভাই সুন্দর করে চালায়ও, কোনো লোকজন উঠে হয় না কিন্তু রাস্তায়।
আরে ভাই কোনো লোকজন লাভ নাই, ওয়ালি স্বতন্ত্র অনেক শিক্ষা আছে, কোনো লোকজন এখন আর উঠাই না। আমি আমি খুব বেকায়দা কিন্তু এখন বর্তমান সময়।
আরে শয়তান ব্রো আস্তে আস্তে চালা,
আস্তে আস্তে চালাচ্ছি, ঈদে বাড়ি যাচ্ছি, মজা লাগছে। মানে আমরা বাড়ি যাচ্ছি না, আমাদের ভাইদেরকে বাড়িতে বাড়ি নিয়ে যেতে পারছি, বিশাল একটা মজা আছে, বিশাল একটা মজা।
মজা তো হবেই, আস্তে আস্তে চালাও। তো বন্ধুরা দেখতে পাচ্ছ বা তো বন্ধুরা দেখতে পাচ্ছ বাসটা কিন্তু আস্তে আস্তে ধীরে ধীরে কিন্তু যাচ্ছে ভাই, যাচ্ছে তো যাচ্ছে, কিন্তু তাদের জন্য ভাই কি অপেক্ষা করছে এটা কিন্তু কেউ জানে না। অলরেডি কিন্তু ডাকাতের দল কিন্তু গাড়ি নিয়ে পিছনে কিন্তু লেগে পড়ছে। এটা কিন্তু ওয়ান অনলি শয়তান প্রো বা রিফাত প্রো কেউ কিন্তু টের পায়নি। তাদের পিছনে যে পিক আপটা দেখতে পাচ্ছ, পিক আপে কিন্তু ডাকাতের দল আছে। যে কোনো সময় ভয়ঙ্কর কিছু কিন্তু হতে পারে ভাই সাব, জানি না কি হবে তাদের কপালে। যাচ্ছে তো যাচ্ছে, কারণ অলরেডি কিন্তু তাদের ছবি টবি কিন্তু দেয়া হয়ে গেছে।
এ বস, গাড়িটা কিন্তু সামনের দিকে যাচ্ছে, হিরো কোচ।
ও বুঝো বুঝে কিন্তু কোপ মারিস।
আচ্ছা বস, টেনশন লে না কেন, একেবারে বারোটা বাজিয়ে দেবো আমরা। পিক আপ নিয়ে কিন্তু একেবারে ইউরো কোচের পিছনেই আছি কিন্তু।
ও কোনোভাবে যেন তোদেরকে ওরা যেন হারিয়ে না যায়, এটাই মাথায় রাখিস।
ও আমরা একটা সিমেন্টের গাড়ি নিয়ে কিন্তু ওদের পিছনেই কিন্তু আছি একেবারে।
ঠিক আছে থাকিস, কাজটা সুন্দর মতন করে ফেলিস।
ও ও ওস্তাদ, কোনো সমস্যা নেই, আমাদের তো বলেই দেওয়া হয়েছে, ছবিও পাঠিয়ে দিয়েছে, ব্যাটে বলে মিলে দিয়েছে।
এ ওস্তাদ, এ কারা যেন আমাদের ব্যাট দেওয়ার চেষ্টা করছে ওস্তাদ।
কি বলিস?
হ্যাঁ ওস্তাদ, ব্যাট দেওয়ার চেষ্টা করছে।
কি বলতে যাচ্ছিস তুই?
হ্যাঁ ওস্তাদ, আমি এই যে লুকিং গ্লাসে দেখতে পাচ্ছি।
আরে জোরে চালা।
এ ভাই ডাকাত মনে হচ্ছে, ডাকাতেরা মনে ধরে ইয়ে করাচ্ছে মনে হচ্ছে।
আরে শয়তান ব্রো, শয়তান ব্রো জোরে চালা, জোরে চালা, শয়তান ব্রো জোরে চালা, শয়তান ব্রো জোরে চালা, জোরে চালা, জোরে চালা, আরো জোরে, আরো জোরে
আরে ওস্তাদ, ডাকাত, ডাকাতের দল।
চালা, চালা, কোনো জায়গায় কোনো থামাথামি করিস না কিন্তু। জোরে চালা, জোরে চালা, শয়তান ব্রো, শয়তান ব্রো জোরে চালা,
আরে জোরে তো চালাচ্ছি।
জোরে চালা, জোরে চালা, আরো জোরে চালা, ঠান্ডা মাথা জোরে চালা,
ভাই ওদেরকে পিষে দাও, ওদেরকে পিষে দাও।
আরে ওস্তাদ, এই রাস্তাতে জাকাত পড়বে তা তো আমি বুঝতে পারিনি।
জোরে টান, জোরে টান, জোরে টান, জোরে টান, আরো জোরে।
আরে সর্বনাশ, এই রাত্রিকালেও জাকাত, ডাকাত ধরে রয়েছে। ওরা তো আমাদের সামনে তো।
সামনে অনেক গাড়ি আছে, খেয়াল করে যাস কিন্তু, ওরা কিন্তু আমাদের টার্গেট করে রাখছে কিন্তু। সামনে যা, আস্তে আস্তে যা, খেয়াল করে যাস, খেয়াল করে যাস, শয়তান ব্রো খেয়াল করে যাস, খেয়াল করে যাস, খেয়াল করে যাস।
ওস্তাদ, আমি তো আমার সাধ্য মতন চালাচ্ছি, ওরা তো পিছনেই লেগে রয়েছে ওস্তাদ।
সাবধানে যা, সাবধানে যা, সাবধানে যা।
আরে ওস্তাদ, ওরা তো অন্য কোনো গাড়িকে ধরছে না, শুধু আমাদের পিছনে লেগে আছে।
ভাই পিছনে লেগে আছে, আমিও তো দেখতে পাচ্ছি বাম দিকে।
একবার বাম দিক একবার ডান দিক, দুই পাশে লেগে আছে ওস্তাদ। আবার মোটরসাইকেল, পিক আপ অনেক কিছুই আছে ওদের।
আরে ভাই সাহেব, এই গাড়িগুলো আমাদেরকে সাইড দেয় না কেন? ইগলের গাড়ি আছে, খেয়াল করে যা, খেয়াল করে যা। বরাবর টান, বরাবর টান দে, বরাবর টান দে, বরাবর টান দে, জোরে টান দে, জোরে টান দে ভাই, জোরে টান দে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, আরো জোরে, বেরো যা, বেরো যা, বেরো যা। একটা চিৎকার দে, ও ভাই আমাদেরকে কি হবে?
এ বাঁচাও আমাদের, বাঁচাও।
ভাই টেনশন করেন না, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে বাঁচানোর চেষ্টা করবো। কিন্তু ডাকাত দল যতই আমাদের পিছনে থাকুক না কেন, ডাকাত দলকে আমরা হারিয়ে দিব, এটা আমাদের ইচ্ছে। আল্লাহ আল্লাহ করেন, আল্লাহ আল্লাহ করেন।
আরে বস, গাড়িটা কিন্তু বাই চলে যাচ্ছে, কিন্তু আমাদেরকে কিন্তু সেভাবে যেতে হবে কিন্তু।
ও যেভাবেই চালাই তো যাচ্ছি। এ শালা জাম ফেলিয়ে দিয়েছে একেবারে।
ও বস, দ্রুত দ্রুত যাওয়া উচিত আমাদের।
ওস্তাদ কি হবে বুঝতে পারছি না।
আরে ভাই বোঝার দরকার নেই, তুমি চালানোর কথা চালা যাও, দ্রুত চালা যাও, দ্রুত চালা যাও।
সামনে গাড়ি, এত গাড়ি থাকতে আমাদের গাড়িতে কেন পিছনে?
আরে ভাই আমাদের গাড়িতে সব ভিআইপি যাত্রী আছে, বুঝিস না কেন?
ওস্তাদ কি করবো বুঝতে পারতেছি না।
কিছু বোঝার দরকার নেই, আল্লাহ আল্লাহ করে টান, পিছনে লেগে আছে কিন্তু। জোরে টান দে, জোরে তো জোরে টান দে, টান দে। বন্ধুরা আমরা কিন্তু লক্ষ্মীপুর রাস্তায় আছি বন্ধুরা, দেখতে পাচ্ছ খুবই ভয়ঙ্কর অবস্থা দেখতে পাচ্ছ। আমাদের ওয়ান আলী শয়তান বেরো কিন্তু সেই খেয়ে না খেয়ে কিন্তু টান দিচ্ছে। আমরা কিন্তু চেষ্টা করছি ডাকাত দলের হাত থেকে কিন্তু ভাই আমাদের যাত্রী ভাইদের, আমাদের প্রাণপ্রিয় ভাইদেরকে বাঁচানোর চেষ্টা করতেছি, কিন্তু কতদূর কি পারবো আমরা জানি না। সামনে অনেক গাড়ি চাপ আছে, সাবধানে যা, সাবধানে যা, কোনো রকম অ্যাক্সিডেন্ট হয় না যেন।
ওস্তাদ আমি তো চেষ্টা করে যাচ্ছি, আমি চেষ্টা করে যাচ্ছি যত শত।
আরো জোরে চালা, আরো জোরে চালা
ওস্তাদ সামনে এত গাড়ি চাপ, আমি তো জোরে চালানোর চেষ্টা করে যাচ্ছি, ডাকাত দল যে একইভাবে আমার পিছনে লেগে থাকবে।
ভাই, লাগুক না লাগুক যেভাবে হোক তোকে বেরোয় যেতে হবে এখান থেকে কিন্তু।
সজ্ঞ আবার শহরের শহরের মধ্যে ঢুকতে হবে। আরে বাবা রে, আবার কি তামাতামি চলে আসলো।
সাবধানে যা, সাবধানে যা শয়তান ব্রো, সাবধানে, অ্যাক্সিডেন্ট যেন না হয়।
ওস্তাদ অ্যাক্সিডেন্ট ইনশাল্লাহ হবে না।
যা যা যা, টেনে যা, টেনে যা, ফাঁকা আছে, ফাঁকা আছে, টান দে, টান দে, ওরা কিন্তু পিছনে লেগে আছে কিন্তু।
বাগমারা ডিসকভার হয়ে গেছে, বাগমারা, বাগমারা শহরে আছি। আরে আবার গাড়ি স্টার্ট বন্ধ হয়ে গেল কেন?
শয়তান ব্রো দ্রুত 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 টান দে, দ্রুত টান দে, কোনো জায়গায় কোনো থামাথামি করিস না।
আরে এসে সামনে পিক আপ চলে গেছে ওস্তাদ, ওরা তো আমাকে ব্যাট দিতে পারে।
আরে ভাই সাহেব এখন কি হবে আমি বুঝতে পারছি না। পিক আপে করে বন্ধুরা দেখতে পাচ্ছ পিক আপের মধ্যে রয়েছে কিন্তু ডাকাতের দল।
টান দে টান দে টান দে টান দে ভাই, টান দে টান দে টান দে।
আরে ওস্তাদ, ওরা তো আমাদেরকে ব্যাট দেওয়ার চেষ্টা করছে,
তুই যেদিক দিয়ে পারিস সেদিক দিয়ে ওঠ।
কিন্তু ওস্তাদ হেভি শয়তানি করছে না আমাদের সাথে।
শয়তান বুড়ো, ওদের কাছে ধরা দেওয়া যাবে না কিন্তু।
ভাই ওকে পিষে দাও ওদেরকে, ওই খারাপ লোকগুলোকে পিষে দাও।
ওস্তাদ আমি তোর সাথে পারছি না, ও শয়তানি করছে ওস্তাদ।
শোন, সামনে আসলে একদম উড়াই দিয়ে চলে যাবি, সামনে আসলে একদম উড়াই দিয়ে যাবি কিন্তু। ভাই রাস্তাঘাটে লোকজন অনেক কম।
ও ওস্তাদ, ও আমার পাশে এসে গেছে, পাশে দাঁড়িয়ে গেছে।
চাপ দিস না, চাপ দিস না, চাপ দিস না, চাপ দিস না।
আরে কি হলো আমাদের গাড়ির? বন্ধুরা কত বড় বিপদে পড়েছি, সেই বিপদের হাত থেকে আল্লাহ তুমি আমাদেরকে রক্ষা করো আল্লাহ।
বস ওদেরকে ধরা ধরা ভাব এসে গেছে। এ ধরে ফেলবো এবার তোদেরকে, দাঁড়া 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 দাঁড়া।
ওস্তাদ ওই পিক আপ থেকে কিন্তু ওরা চেষ্টা করছে।
আরে ভাই তুই সুন্দর করে চালানোর চেষ্টা কর।
এ তুই দাঁড়া, তোরা দাঁড়া, তোরা দাঁড়া, তোদেরকে আজকে ধরেই ফেলবো একেবারে, দাঁড়া তোরা দাঁড়া।
আরে আরে ওস্তাদ, ওরা পিছনে পড়ে গেছে।
শয়তান ব্রো মাথা ঠান্ডা করে, কুল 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 কুল, পাগল হোস না।
আমি চেষ্টা করছি, পাগল হচ্ছি না, আমি পাগল হচ্ছি না।
চালায় যা, চালায় যা শয়তান ব্রো, চালায় যা।
ওস্তাদ ওই পাশ দিয়ে একটা রাস্তা,
না না, ওসব চাপা চোপার মধ্যে যাওয়া যাবে না আমাদেরকে। টান দে টান দে টান দে টান দে, জোরে টান দে,
জোরেই তো টান দিচ্ছি, আমি তো রাস্তা টান দিচ্ছি না। ও আল্লাহ রক্ষা করো আমাদেরকে। সারা জায়গা বন্ধ, এই জন্য ওরা উৎপাতটা পেরেছি। ঈদের সময় এত ভয়ঙ্কর অবস্থা হবে কে জানে।
জোরে টান দে, জোরে টান দে, জোরে টান দে, জোরে টান দে, উড়া দৌড়া টান দে যা। আস্তে ব্রেকে বাজা, ব্রেকে বাজা, যা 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 যা, ক্লিয়ার। গাড়ি আছে, গাড়ি আছে, যা যা যা, আস্তে আস্তে যা, বরাবর রাখিস, কোনো অ্যাক্সিডেন্ট না হয়। হালকা হালকা যা, হালকা হালকা যা, হালকা হালকা যা, বরাবর রাখিস। ট্রাক আছে, ট্রাক আছে, হালকা হালকা যা।
এ সব হচ্ছে পরিকল্পিত।
দে টান দে টান দে টান দে, জোরে টান দে, জোরে টান দে, জোরে টান দে। আস্তে যা, আস্তে যা, আস্তে যা, আস্তে যা,
ওস্তাদ কি হবে ওস্তাদ?
চুপ থাক, কিচ্ছু হবে না ইনশাল্লাহ। আস্তে আস্তে বেরো যা, বেরো যা, বেরো যা, হালকার পথে যা, ক্লিয়ার।
ভাই আমরা বাঁচতে পারবো তো?
অবশ্যই অবশ্যই ভাই, টেনশন করেন না, টেনশন করেন না, ইনশাল্লাহ আল্লাহ আমাদের সাথে আছে, আমরা ইনশাল্লাহ আপনার পৌঁছে দিতে পারবো।
ভাই এইভাবে কিভাবে কি হয়ে গেল?
কিছুই হয়নি ভাই, কিছুই হয়নি, ইনশাল্লাহ আমরা আপনাদেরকে পৌঁছে দিতে পারবো।
ওস্তাদ ওরা আছে তো পিছনে।
এখনো লেগে আছে, এখনো লেগে আছে ভাই, ওরা যে কোনো সময় বোম টোম ফাটায় দিতে পারে।
আরে আমার হর্ন বাজছে না কেন গাড়ির?
কি হলো?
আমার হর্ন বন্ধ হয়ে গেল কেন?
এই হানিফের গাড়িটাকে ওটি দিতেই হবে, ওরা যেভাবে আমাদের পিছনে লেগে আছে। গাড়ি আছে, গাড়ি আছে, আস্তে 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 বড় বড় গাড়ি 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 গাড়ি, দরকার নেই দরকার নেই দরকার নেই, যা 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 যা, আস্তে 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 মোড় কর, আস্তে মোড় কর, ক্লিয়ার, টান দে টান দে টান দে, বরাবর টান দে, বরাবর টান দে, বরাবর টান দে। বন্ধুরা আমরা বুঝতে পারতেছি না কি করবো, এমন একটা পজিশনের মধ্যে আছি যা বলার মতো না। আস্তে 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 আস্তে, হালকা হালকা হালকা। এত মোর ভাই সাপ, এত ওরে ভাই রে, আস্তে নে, ও আস্তে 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 আস্তে। শয়তান ব্রো টান দে টান দে টান দে টান দে, বেরো যা বেরো যা। শয়তান ব্রো খেয়াল করে
ওস্তাদ আমি তো যথাসাধ্য চেষ্টা করে যাচ্ছি ওস্তাদ।
ভাই, টান দে টান দে টান দে টান দে
ওস্তাদ এই সামনের গাড়িটা তো মানে ডাকাত, ওরা আমাদেরকে উঠতে দিচ্ছে না।
ভাই, যেদিক দিয়ে পারি সেদিক দিয়ে ওঠার চেষ্টা কর।
ওস্তাদ বুঝতে পারছি না কোন দিক দিয়ে উঠবো, এখান থেকে ব্যারিকেড পড়ে গেছে।
আরে ভাই সাহেব আমরা অনেক বড় বিপদে ফেসে গেছি রে। আস্তে নে আস্তে নে, এখান থেকে কাটা আস্তে আস্তে বেরো যা বেরো যা বেরো যা বেরো যা, ওরা ওঠার আগে বেরো যা বেরো যা, আস্তে আস্তে যা।
ওস্তাদ ওরা কিন্তু একদম কাছে চলে এসছে ওস্তাদ।
আরে আস্তে আস্তে চালাস না, জোরে চালা জোরে চালা।
ভাই ওই ট্রাকটাকে একদম পিছিয়ে দিয়ে যান।
একটা না পিছনে আরেকটা আছে।
এই তোমাদেরকে আমরা ঘিরে ফেলেছি, তোমরা ইয়ে করো।
আরে ভাই তোমরা ডাকাতি করতে এসে আমাদের সাথে ফাজলামি, এত গাড়ি থাকতে আমাদের গাড়িতে কেন ডাকাতি করতে এসো?
এ গাড়ি থামা, গাড়ি থামা।
গাড়ি থামা মানে ভালো করে, একটা তো লাইট পড়ে গেছে ওস্তাদ, আমাদেরকে কন্ট্রোল করার চেষ্টা করছে ওস্তাদ।
শয়তান পুরুষ বুঝে শুনে ওটাও কিন্তু ওভারটেক দিয়ে দিছে, কোনো থামাথামি হবে না কিন্তু, কোনো থামাথামি হবে না কিন্তু। এইসব গাড়ি নিয়ে আজকে ডাকাতি চলছে, আমাদের গাড়ি ডাকাতি করার চেষ্টা করছে, ট্রিপল নাইনে ফোন দিতে হবে।
ওস্তাদ ওরা তো আমাকে আটকানোর চেষ্টা করছে ওস্তাদ।
ভাই আটকানোর চেষ্টা করলেও হবে না, শয়তান পুরো তোমাকে আরো জোরে চালাতে হবে। উড়াই দিয়ে যাও, দরকার হলে উড়াই দিয়ে চলে যাও, উড়াই দিয়ে যাও, উড়াই দিয়ে যাও, টান দে টান দে টান দে ভাই, টান দে টান দে টান দে, জোরে খেয়ে না খেয়ে টান দে শয়তান ব্রো,
ওস্তাদ আমার মাথাতে ঘাম ছুটে গেছে ওস্তাদ।
টান দে টান দে টান দে, জোরে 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 জোরে, আমরা অনেক দূর চলে আসছি, ওরা আমাদের ধরতে পারবে না ইনশাল্লাহ।
হ্যাঁ ওস্তাদ ইনশাল্লাহ ধরতে পারবে না।
টান দে টান দে, জোরে টান দে, জোরে টান দে।
আস্তে আস্তে হালকা যা, বরাবর যাক, বরাবর রাখ, বরাবর রাখ, ক্লিয়ার। উফ, আল্লাহর রহমতে আমরা সেভ আছি। বন্ধুরা, ডাকাতরা আমাদেরকে চেষ্টা করেছিল কিন্তু খুব খারাপভাবে আটকানোর জন্য, কিন্তু আল্লাহ আমাদের সাথে আছে, এটা হচ্ছে সব থেকে বড় কথা। শয়তান ব্রো খেয়াল করে জোরে টান দাও, জোরে টান দাও, আরো দ্রুত, আরো দ্রুত, লক্ষ্মীপুর পৌঁছাতে হবে ইনশাল্লাহ আমাদের। বরাবর টান দাও, বরাবর টান দাও, ক্লিয়ার। হালকার পথে যাবে, হালকার পথে যাবে, ক্লিয়ার আছে। হালকা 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 হালকা, আস্তে আস্তে, ক্লিয়ার ক্লিয়ার, হালকা হালকা যাবে, হালকা হালকা।
আমরা এখন কি নিরাপদ ওস্তাদ?
হ্যাঁ আমরা এখন নিরাপদ ইনশাল্লাহ, আমরা নিরাপদ আছি। ভাই গাড়ি আছে, দর্শনা রিল্যাক্স, হালকা হালকা যাও, স্লো যাবে, স্লো, ক্লিয়ার, হালকা দর্শন রিল্যাক্স বরাবর থাকে, এখানে গাড়ির চাপ বেশি আছে, এখানে এইভাবে যাও তাহলে আর অসুবিধা নেই।
ও, ডাকাতের হাত থেকে আমরা বাঁচতে পারছি শেষ পর্যন্ত।
আস্তে আস্তে খেয়াল করে বরাবর টান দাও, বরাবর টান দাও, ক্লিয়ার ক্লিয়ার, টান দাবে, টান দাবে, বরাবর টান, বরাবর টান, হালকা, বরাবর রাখিস, বরাবর রাখিস, হালকা হালকা, ক্লিয়ার যাবে, ক্লিয়ার যাবে, বরাবর, স্লো, কোনো জায়গায় কোনো থামাথামি হবে না। তো বন্ধুরা, আমরা অনেক কষ্টের পরে ডাকাত দলের হাত থেকে বাঁচতে পারছি। ভাই এটা একটা সত্য ঘটনা অবলম্বনে করা, আসলে সম্পূর্ণভাবে আমরা দেখাতে পারিনি। তোমরা তো কয়েকদিন আগেই জানো যে ঢাকা থেকে লক্ষ্মীপুরে যাচ্ছিল একটা বাস, সেখানে ভাই চলন্ত বাসে ভাই ডাকাতির চেষ্টা চলে, সেটাই আমরা চেষ্টা করছি। এটা অন্য অন্য কোনোভাবে তোমরা দেখো না। আমরা চেষ্টা মানে সবসময় বলবো বাসে দিনে যাওয়াটাই ভালো। আর আমরা অনেকেই আমরা আসলে দিনে যেতে পারি না, কারণ আমাদের অনেকের অনেক রকম কাজ থাকে, সব কাজ সেরে কিন্তু আমাদেরকে কিন্তু আমাদের গন্তব্যে যেতে হয়, কিন্তু কিছু করার নাই। তারপরেও আমাদেরকে সাবধান হতে হবে, আমাদের প্রশাসনের সাবধান হতে হবে, আমাদের পুলিশ বাহিনীর সাবধান হতে হবে। ভাই রাস্তাঘাটে কেন রানিং অবস্থায় আমাদের বাসে এইভাবে ডাকাতি হবে, সেজন্য তোমাদেরকে বলবো তোমরাও সাবধানে থেকো। আর যা মানে
সবসময় আল্লাহর নাম করতে হবে, এটাই হচ্ছে সবথেকে বড় কথা, কারণ আল্লাহ ছাড়া আমাদের কেউ বাঁচাতে পারবে না। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টস করে বলো। কিন্তু আমরা চেষ্টা করছি ওই ভিডিওটার মতো করেই ভিডিও করার, কিন্তু আসলে ওখানে মোটরসাইকেল আলারাই হচ্ছে ইয়ে করছে, কিন্তু আমরা এখানে পিক আপ বা ট্রাককে দেখানো হয়েছে জাস্ট বোঝানোর জন্য। এটা একটা সতর্কমূলক ভিডিও ছিল, আমাদের সতর্ক থাকতে হবে, কারণ ডাকাত বর্তমানে খুব খারাপভাবে কিন্তু বেড়ে গিয়েছে, কিন্তু এটা আমাদের সবসময় মাথায় রাখতে হবে। সেই জন্য এদের প্রতিহত করতে আমাদের সবার এক হতে হবে, এটাই হচ্ছে কথা।
হ্যাঁ বন্ধুরা, তোমরাও কিন্তু সবসময় চেষ্টা করবা একসাথে থেকে এইসব ডাকাতের দলকে প্রতিহত করা। আর সব থেকে বড় কথা ট্রিপল নাইন, আমাদের পুলিশ ভাইদেরকে সাহায্য করতে হবে। ওনাদেরকে সাহায্য না করলে আমরা মানে ওনাদেরকে যদি আমরা সাহায্য করি ডাকাত ধরাতে, তাহলে ওনারাও কিন্তু খুব দ্রুত কিন্তু সব ডাকাত দলকে সুন্দরভাবে ধরে দিতে পারবে। ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্টস করে বলো। আল্লাহ হাফেজ।
বন্ধুরা সবাই ভালো থেকো, আল্লাহ হাফেজ। তো বন্ধুরা দেখতে পারলা যে কিভাবে ডাকাত দলের হাত থেকে কিন্তু দক্ষ ড্রাইভার ওয়ানালি শয়তানপুরও কিন্তু ইউরোকোচের বাসটাকে কিন্তু রক্ষা করলো। আসলে সবথেকে বড় কথা হচ্ছে রক্ষা করার মালিক হচ্ছে আল্লাহ, আল্লাহই কিন্তু আমাদেরকে রক্ষা করেছে।